উনিশশো সালে মেয়ে দেখার পদ্ধতি লাক্কি ডে লাক্কি ডে সোনি লাক্কি ডে গেন্ডে তো আপনার মেয়ের নাম কি উমা রানী কিমা রানী কি করে উমা রানী বোকাচো দা ও উম তো আচ্ছা আপনার মেয়ে কি কি পারে আমার মেয়ে সব পারে চপ বাবা আমার চপ খাতে অনেক ভালো লাগে আমাকে একটা চপ না বোকাতে দা সব কাজ পারে সব কাজ ও সব কাজ আর আমার মেয়ে টু পাস আর আপনার ছেলে আমার ছেলের কাছে দশটা গরু আছে কি দরকার পড়াশোনা করা আর আচ্ছা আপনার মেয়ে তো পড়াশোনা করেছে দেখি মা এখানে একটু দেখাও তো মাছ বাজার মধ্যে বাবা দেখতো এখানে কি লিখেছে এভলি করে কি করে হবে? কি ভালো মানুষ। কি খুব ভালো পরালেখা করেছে। নাই আর পার আচ্ছা মা এবার একটু হেঁটে দেখাও তো। মা চলে আসো হয়েছে হয়েছে আচ্ছা বিয়ে তারিখটা যদি ঠিক করে ফেলতেন বিয়ের তারিখটা তো ঠিক করব আগে দেনা পাওনার কথাটা তো হয়ে যাক আচ্ছা বলুন আপনাদের কি দাবি এ তো বেশি না একটা সাইকেল লাগবে একটা হাত লাগবে একটা রেডিও লাগবে আর দুটো পাঁঠা লাগবে এত কিছু তো দিতে পারবো না আমি শুধু দুশো টাকা দিতে পারবো কি? 200 টাকা না হবে না হবে না আমার ছেলের কাছে 10টা গরু আছে চল বাবা এবি হবে না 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 বাবা বাবা চল এবি করে কি করে হবে তোমার 아니 তোর বিয়ে মনে হয় আমি আর দিতে পারব না